বাংলা টেলিভিশনের অন্যতম জনপ্রিয় নায়িকাদের মধ্যে একজন হলেন অভিনেত্রী tiyasha লেপচা। সেই কৃষ্ণকলি ধারাবাহিক দিয়ে অভিনয় জীবন শুরু করেছিলেন তিনি, আর তার প্রথম ধারাবাহিকটি কিন্তু খুবই জনপ্রিয় হয়েছিল। তারপর অভিনেত্রীকে আমরা স্টার জলসার বাংলা মিডিয়াম ধারাবাহিকেও প্রধান নায়িকার ভূমিকাতে অভিনয় করতে দেখতে পেয়েছিলাম। ওই ধারাবাহিকটি শেষ হয়ে যাওয়ার পর বেশ অনেক দিনের বিরতি নিয়েছিলেন অভিনেত্রী। আর তারপর roshnai ধারাবাহিকে প্রধান নায়িকার চরিত্রে মুখবদল হয়। মুখবদল হয়ে আসেন অভিনেত্রী tiyasha লেপচা। roshnai ধারাবাহিকে roshnai চরিত্রে অনুষ্কা গোস্বামীর জায়গায় নেওয়া হয় অভিনেত্রী tiyasha লেপচাকে। প্রথম দিকে roshnai চরিত্রে দর্শকদের অভিনেত্রীকে তেমন পছন্দ না হলেও এখন কিন্তু roshnai চরিত্রে দর্শকরা অভিনেত্রী tiyasha লেপচাকে ছাড়া আর কাউকে ভাবতেই পারে না। এই ধারাবাহিকে তার বিপরীতে প্রধান নায়কের ভূমিকায় অভিনয় করছেন অভিনেতা শন ব্যানার্জি। শুরুতে ধারাবাহিকটি প্রাইম স্লটে সম্প্রচার হলেও পরে কিন্তু ধারাবাহিকে টাইম স্লট পাল্টে দেওয়া হয়েছে। এখন অনেক রাতের দিকে ধারাবাহিকটি সম্প্রচার হয়। কিন্তু এবার খবর পাওয়া যাচ্ছে যে আর বেশি দিন ধারাবাহিকটি সম্প্রচার হবে না। খুব শীঘ্রই নাকি roshnai ধারাবাহিকটি শেষ হতে চলেছে। খবর পাওয়া যাচ্ছে যে আগামী তিরিশে জুনই নাকি roshnai ধারাবাহিকের শুটিং শেষ হয়ে যাচ্ছে, আর জুলাই মাসের প্রথম দিকেই নাকি ধারাবাহিকটি টিভির পর্দা থেকে বিদায় নিতে চলেছে। তাহলে roshnai ধারাবাহিকটিকে আপনারা কতটা মিস করবেন কমেন্টে অবশ্যই জানাবেন।